আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা খুবই সুন্দর ডিজাইনের কিছু স্টিচ কালেকশন এসেছে আপনাদের মাঝে। তো এখানে কিন্তু খুবই চমৎকার চমৎকার প্রায় দশটা এগারো ডিজাইন আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো কিন্তু খুবই সুন্দর। তো ফার্স্টে দেখাবো ম্যাজেন্টা কালার দিয়ে। তো এই ড্রেসগুলো হচ্ছে আপনার সাইজ হয় পাঁচটা সাইজ হয়, লং কিন্তু আপনার ফর্টি ফোর হবে, বডি কিন্তু আটত্রিশ থেকে ছেচল্লিশ। তো এটা গলা দেখেন, গলার কাজে দেখেন এখানে কিন্তু লেস করা আছে, প্লাস কিন্তু আপনার পাইপিং আছে, হাতাটাও কিন্তু পাইপিং প্লাস লেস করা আছে, দুইটা হাতাই। আর পুরো বডিটা কিন্তু জমজম সুইজিং থাকবে। আর নিচে দেখেন, নিচে কিন্তু একটা পাইপিং আছে, প্লাস কিন্তু আপনার টার্সেল আছে, যেটা আপনার লেস বলা হয়। পুরোটা কিন্তু জামাটা হবে এটা। ব্যাকপার্টটা দেখিয়ে দিব আমরা, ব্যাকপার্টটা হবে এটা। আর আমরা একটা অফার দিচ্ছি, এগুলো হচ্ছে মাত্র বারোশো টাকা করে পাচ্ছে। আর যারা মিনিমাম তিনটার বেশি নেবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তো আমরা কিন্তু প্রত্যেকটা কিন্তু এই গ্রেডের জমজমগুলো দিয়ে কিন্তু আপনাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো তৈরি করছি। দেখেন সেলোয়ারটা কিন্তু লেস করা আছে, প্লাস কিন্তু কলি করে দেওয়া আছে। আর সেলোয়ারগুলো কিন্তু আপনাদেরকে ভালো মানের একটা প্রিমিয়াম কোয়ালিটি দিতেছি। আর ওড়নাটা দেখেন, এই দেখেন ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না, একবারে নামাজ একটা ওড়না পেয়ে যাবেন। জাস্ট শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন, অনলি বারোশো টাকা করে পাচ্ছেন এত সুন্দর সুন্দর অরিজিনাল এ গ্রেডের জমজমগুলো। তো সুপার হিট একটা কালার দেখেন, এই কাজটা কিন্তু অনেক সুন্দর নিখুঁত থাকবে। এগুলো সবগুলো কিন্তু জমজম এ গ্রেডের থাকবে এটা। আর আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেসই কিন্তু অসাধারণ সুন্দর, যার যে কটা ভালো লাগে নিয়ে ফেলবেন আমাদের থেকে মাত্র বারোশো টাকা করে সিঙ্গেল পিস। তো যারা মিনিমাম তিনটার বেশি নেবে তাদের জন্য কিন্তু একটা অফার থাকছে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। তো আমাদের কিন্তু যারা একটা দুটো নেবেন সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু তারা ডেলিভারি চার্জটা দিয়ে নিতে হবে। জাস্ট যারা তিনটার বেশি নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি। স্যালোয়ারটা থাকবে, প্রত্যেকটা স্যালোয়ার কিন্তু আপনার লেস করা থাকবে, প্লাস কিন্তু কলি করা থাকবে। তো বিশেষ করে ওনাটা দেখিয়ে দেবে যে ওনাটা হবে কিন্তু বিশাল বড় একটা ওড়না। আর প্রত্যেকটা ওড়না কিন্তু একবার নামাজ একটা ওড়না পেয়ে যাবেন। জাস্ট শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন, অনলি বারোশো টাকা করে এই ড্রেসগুলো, অরিজিনাল এই গ্রেডের জমজমগুলো। তো খুবই সুন্দর একটা ব্লু কালার দেখেন, এই কালার ব্লুটা দেখেন খুবই চমৎকার থাকবে। এটা সামনে পুরোটা কিন্তু এটা প্রত্যেকটা কিন্তু লেস থাকে দেওয়া থাকবে, ম্যাচিং করা থাকবে, ব্যাক পার্টটা থাকবে এটা। আর বিশেষ করে এগুলো সাইজ আছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ, ছেচল্লিশ, টোটালি কিন্তু পাঁচটা সাইজ অ্যাভেলেবেল আছে। আপনাদের যে সাইজটা লাগবে নিয়ে ফেলুন আমাদের থেকে মাত্র বারোশো টাকা করে। তো আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি, কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া আপনাদেরকে দিয়ে দিবে এত সুন্দর সুন্দর এই গ্রেডের কিন্তু জমজম সুইজের স্টেজগুলো। আর আমাদের সেলাইয়ের মানগুলো হবে বেস্ট, আপনারা দেখে নেবেন। আপনি যখন ডেলিভারি ম্যান যাবে তারপর দেখে শুনে এই ড্রেসগুলো নেবেন। আমাদের কিন্তু অ্যাকুরেট, আমাদের কথা আর কাজ অ্যাকুরেট কিনা। তো বেগুনি কালার মধ্যে এই কালার দেখতে পারেন, এই কালারটা কিন্তু সুপার একটা বেগুনি কালার থাকছে, এটা সামনে পুরোটা হবে এটা। আর প্রত্যেকটা কিন্তু লেস তো থাকবে, ম্যাচিং করা লেস প্লাস কিন্তু পাইপিং তো থাকছে। আর আমরা আপনাদেরকে সবসময় চেষ্টা করবো যে আপনাদের মানে অরিজিনাল যে জমজমটা হয়ে থাকে এই গ্রেডের যেটা, ওটা দিয়ে কিন্তু আপনাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো রেডি করছে। তো যত খুশি তত নিতে পারেন আমাদের কাছ থেকে। যারা তিনটার বেশি নেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। তো আপনারা কিন্তু আমাদের অফার অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। আর আমাদের কিন্তু সম্পূর্ণ এ গ্রেডের কিন্তু এই ড্রেসগুলো।
তো ব্ল্যাক কালার মধ্যে এই কালারটা দেখেন, এই কালারটা হবে অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, সামনে ফুলটা হবে এটা। আর এগুলো কিন্তু আপনারা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। আর আমরা চেষ্টা করি আপনার জন্য বেটার বেটার কোয়ালিটিগুলো দেওয়ার জন্য। আর বিশেষ করে আছে যতগুলো ডিজাইন দেখা, প্রত্যেকটা ডিজাইন হিটলেস ডিজাইন, যার যে কালারটা ভালো লাগে নিয়ে ফেলুন আমাদের থেকে মাত্র বারোশো টাকা করে। এগুলো কিন্তু সম্পূর্ণ এ গ্রেডের জমজমগুলো। তো সেগুলো দিয়ে কিন্তু আপনাদের জন্য কিন্তু নিখুঁতভাবে কিন্তু আমরা এই ড্রেসগুলো রেডি করছি আপনাদের জন্যই। আর ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক বড় একটা ওড়না। তো সি গ্রিন কালার মধ্যে খুবই সুন্দর একটা এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, সবার একটা পছন্দের এই ধরনের কালারগুলো হয়ে থাকে। আর ব্যাক পার্টটা থাকবে এটা টোটালি কিন্তু প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। আর আপনাদের জন্য কিন্তু আমরা এত সুন্দর কালেকশনগুলো নিয়ে আসছি, প্রত্যেকটা কালার কম্বিনেশন ভালো লাগবে। তো আপনাদের যেটি ভালো লাগে নিয়ে ফেলুন অনলি বারোশো টাকা করে সিঙ্গেল পিস। আর আর যারা মিনিমাম তিনটার বেশি নেবেন তাদের জন্য কিন্তু ডেলিভারিটা ফ্রি থাকবে সারা বাংলাদেশে। তারপর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের এই ড্রেসগুলো নিতে পারবেন। তো জাম কালার মধ্যে আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর একটা কালার। আর দুটো কালার ছিল, আমি দুইটা কালার দেখিয়ে দিই, দুইটা কালার কিন্তু খুবই চমৎকার। আর এটার ব্যাক পার্টটা প্লাস কিন্তু হাতাগুলো কিন্তু আপনার পাইপিং করা থাকবে। আর এগুলো কিন্তু হাতার কাপড়টা কিন্তু থ্রি কোয়ার্টার হবে। তো আপনারা অনেকে হয়তো বা এটা জানেন না, তো এই নর্মালি এই বানানো ড্রেসগুলো হাতা থ্রি কোয়ার্টার পেয়ে যাবেন। আর সবগুলো সাইজ তো দেওয়া আছে, বডি আটত্রিশ থেকে ছিচল্লিশ, টোটালি পাঁচটা সাইজ অ্যাভেলেবেল আছে। তো যে সাইজটা লাগবে নিয়ে ফেলবেন অনলি বারোশো টাকা করে। এই তো সুন্দর সুন্দর কালেকশনগুলো। তো মেজেন্ডার মধ্যে আরও একটা কালার, এই কালারটা দেখেন, এই কালারটা খুবই সুন্দর কালার কম্বিনেশনটা, এটা সামনে পুরোটা হবে এটা। আর হাতাগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু সেম প্যাটার্নে হয়ে যাবে এটা। আর দেন ব্যাক পার্টটা থাকবে এটা। আর টোটালি কিন্তু হাতাগুলো কিন্তু ডাবল লেয়ার লেস করা আছে, দেখেন যেখানে পাইপিং প্লাস লেস তো থাকছেই। আর গলা তো অনেক সুন্দরভাবে নিখুঁত থাক-, কাজ থাকবে। আর এগুলো কিন্তু অনেক সুন্দরভাবে এগুলো প্রিমিয়াম কোয়ালিটি আপনাদেরকে দিচ্ছি এগুলো। যারা কিন্তু এই গ্রেডের জমজমগুলো দিয়ে এই ড্রেসগুলো নিতে চান সরাসরি তারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র বারোশো টাকা করে সিঙ্গেল পিসগুলো, আর মানে একটা নিলে। আর যারা মিনিমাম তিনটার বেশি নেন তাদের জন্য কিন্তু ডেলিভারিটা ফ্রি থাকবে। দেখেন এটা হবে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু বিশাল বড় একটা ওড়না। তো ম্যাজেন্টা কিন্তু এটা লাস্ট একটা কালার থাকবে, এটাও কিন্তু গলার নেকটা থাকবে, এটা সম্পূর্ণ এটা অল ওভার কিন্তু অনেক সুন্দর। আর প্রত্যেকটা সাইজগুলো কিন্তু আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছেচল্লিশ টোটালি কিন্তু পাঁচটা সাইজে অ্যাভেলেবেল আছে। আর নর্মালি কিন্তু আপনারা ইচ্ছা মতো সাইজগুলো নিতে পারেন। আর বডি কিন্তু এগুলার আপনার ইচ্ছা মতো নিতে পারেন, প্লাস লং কিন্তু ফর্টি ফোর, আর সেলোয়ার লং কিন্তু আপনার ফর্টি নাইন হবে নর্মালি, সরি থার্টি নাইন হবে। আর এটা হবে ওড়নাটা, এটা হবে ওড়নাটা সুন্দর একটা ওড়না। তো ভিডিওটা এই পর্যন্ত থাকবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।